নেপালের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। গত কয়েকদিনে তরুণদের বিরুদ্ধে প্রতিবাদ এবং সরকারের কঠোর পদক্ষেপের কারণে অন্তত একুশ জন নিহত হয়েছেন, যা সরকারের উপর ব্যাপক চাপ সৃষ্টি করেছে। এই বিক্ষোভের মূল কারণ ছিল সরকারের দুর্নীতি ও ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সিদ্ধান্ত। প্রতিবাদকারীরা রাস্তায় নেমে এসে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। আইনশৃঙ্খলা বাহিনী বিক্ষোভকারীদের বিরুদ্ধে অতিরিক্ত শক্তি প্রয়োগ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং নিহতদের মধ্যে স্কুলের পোশাক পরা শিক্ষার্থীরাও ছিল। এই ঘটনা প্রতিবাদকারীদের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের আগে স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকও পদত্যাগ করেন, তবে প্রধানমন্ত্রীর কাছ থেকে সেটি এখনও গ্রহণ করা হয়নি। এরপর কৃষিমন্ত্রী রামনাথ অধিকারী এবং পানি সরবরাহ মন্ত্রী প্রদীপ যাদবও পদত্যাগপত্র জমা দেন। এদিকে নেপালে বিক্ষোভ অব্যাহত রয়েছে এবং কিছু অঞ্চলে কারফিউ জারি করা হলেও বিক্ষোভকারীরা সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা সহ অন্য নেতাদের বাড়িতে হামলা চালাচ্ছে। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে। নেপালের রাজনৈতিক পরিস্থিতি এখন আরও অস্থির হয়ে পড়েছে। বিরোধী দলগুলো অভিযোগ করছে, সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে অত্যধিক শক্তি প্রয়োগ করছে, যা জনমনে উদ্বেগ সৃষ্টি করছে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, যদি সরকার দ্রুত পদক্ষেপ না নেয় এবং পরিস্থিতি শান্ত না হয়, তবে নেপাল আরও বড় সংকটের সম্মুখীন হতে পারে, যা দেশের ভবিষ্যৎ এবং স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত করবে। পতাকা সারথি, বাংলাদেশ।